কাজের সূত্রে আমার হাজব্যান্ড বাইরে থাকে, সে বাড়িতে নেই, আর আমার মেয়েটাও ছোট্ট, তাই আমি বাইরে যেতে পারলাম না। তাই বলে আমি আমার বোনের পাশে থাকবো না, এটা হতেই পারে না। মৌমিতা বোনের জন্য আমিও জাস্টিস চাই। আমিও তার জন্য মোমবাতি বাড়িতেই জ্বালিয়েছি তার আত্মার শুভ কামনার জন্য। জানি তার তার আত্মা এখনও মানে কষ্ট পাচ্ছে, এত কষ্ট বেদনাদায়ক মৃত্যু যে একটা মেয়ে কত কীভাবে যে সহ্য করলো আমরা বলতে পারছি না। আমিও তো মা, আমার একটা কন্যা সন্তান আছে, সেও যে সুরক্ষিত সেটাও বলতে পারবো না। সেও তো বড় হয়ে স্কুলে কলেজে যাবে, বাইরে কাজ করবে, সেও যে সুরক্ষিত তা না। তা চলুন আমার সাথে আপনারাও যোগদান করুন। এই যে আমার ছোট্ট মেয়েটা, ও আমার সাথে যোগদান করেছে। ও টিভিতে ফোনে এত খবরে শুনছে, সেও বলছে মা ওই আন্টিটাকে যারা এইভাবে মেরেছে তাদের জন্য আমিও শাস্তি চাই, তাই তোমার সাথে আমিও যোগদান করলাম। তাই যারা বাইরে যেতে পারোনি আমার মতন বাড়িতে থেকেই তার জন্য জাস্টিস চাও। We want justice, we want justice, we want justice. Moumita বোন, তুমি যেখানেই থাকো ভালো থেকো, সবার মন।